বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি কোথায় দাঁড়িয়ে আছি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমি দাঁড়িয়ে আছি আমার যে ঘাসের প্রজেক্ট, তো অজানা সুপার হাইব্রিড ঘাস চাষ করেছি যে জমিটাতে, এই প্রজেক্টে আমি দাঁড়িয়ে আছি। এখানে আমরা 2 বিঘা জমি অজানা সুপার হাইব্রিড ঘাস চাষ করেছি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসটা আমরা মোটামুটি 4 মাস থেকে চাষাবাদ করতেছি বা লালন পালন করতেছি। তো এই ঘাসটার নাম হচ্ছে অজানা সুপার হাইব্রিড ঘাস এবং ঘাসটা উচ্চ ফলনশীল একটা ঘাস। এই ঘাসটা পানিতেও চাষ করা যায়। এর আগেও আমি আপনাদের মাঝে প্রতিবেদন তুলে ধরেছিলাম। তো এই ঘাসটা একটা করে ডাটাতে কিন্তু 25-30টা পর্যন্ত ঘাস হয় এবং প্রচুর ঘাস হয়। দেখেন আপনারা, প্রচুর ঘাস। একটু কাছে আসেন তো, কাছ থেকে দেখান, একটু কাছে থেকে দেখান। দেখেন দর্শক, প্রচুর ঘাস জমিতে। দেখেন ঘাস এত হয়ে গেছে, প্রচুর ডাটা, প্রচুর ঘাস, প্রচুর ঘাস। দেখেন প্রচুর ঘাস, এত ঘাস হয়ে গেছে দর্শক, খুবই উচ্চ ফলনশীল। তো এই ঘাসটা চাষের সুবিধা, এই ঘাসটা কিন্তু পানিতে চাষ করা যায়, শুকনাতে চাষ করা যায়, সব মৌসুমে চাষ করা যায়। উচ্চ ফলনশীল এই ঘাস অজানা সুপার হাইব্রিড ঘাস। এখন একটু পিছন থেকে দেখান, অজানা সুপার হাইব্রিড ঘাস। এই ঘাসটা উচ্চ ফলনশীল, খুবই ভালো। তো এই ঘাসটা সবচেয়ে বড় একটা কথা যে ফুল হয় না, ফল হয় না, বয়স হলেও কিন্তু ঘাসটা নরম থাকে। তো আপনার খামারের গরুগুলা যে বিক্রি করে দেন, দেখা গেছে যে আপনার খামারে ঘাস কাটতে হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ঘাসটা চাষ করলে 2-3 মাস যে নাও কাটেন তো ঘাসটা ফুল হবে না, ফল হবে না। তো দর্শক, এই ঘাসটা খুবই ফলনশীল একটা ঘাস। আর আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক, ওআই টেকনিশিয়ান এবং একজন খামারি। নিত্য নতুন টেকনোলজিগুলো আপনাদের মাঝে ব্যবহার করি এবং বিভিন্ন তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। তো দর্শক, এই অজানা সুপার হাইব্রিড ঘাসটা খুবই উচ্চ ফলনশীল একটা ঘাস। তো কাটিংটা বিক্রয় বুকিং চলতেছে। আমরা বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ারে এই ঘাসের কাটিং বুকিং নিচ্ছি। তো যারা অজানা সুপার ঘাস হাইব্রিড ঘাসটি চাষ করতে চান তারা আমাদের কাছে চারার জন্য যোগাযোগ করতে পারেন। যারা আমাদের কাছে চারা নিতে চান তো আমরা তাদেরকে এই ঘাস চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য, কিভাবে লাগাবেন, কিভাবে রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করবেন, সমস্ত কিছু যারা চারা নেবে তাদেরকে আমরা বুঝে দেই এবং সহযোগিতা করে থাকি। তো ঘাসের কাটিং নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে। আর আমার এই ঠিকানাটা বলি, দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। তো দর্শক, এখান থেকে আপনারা সব ধরনের ঘাসের চারা, ঘাসের কাটিং নিতে পারবেন। আমরা এই অজানা সুপার হাইব্রিড ঘাসের যেটা চারা পরিপক্ক, যেটা ঘাসের গোড়াটা, এটা 2 টাকা পিস আমরা কাটিং দিচ্ছি। তো এটা আপনারা বুকিং চলছে। তো আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রয়েছে। যারা ঘাসের চারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দর্শক মণ্ডলী, ঘাস চাষে বিকল্প নাই। বর্তমান যে দানাদার খাবারের দাম, গরু পালন করতে গেলে কিন্তু ঘাস চাষ করতেই হবে, বাধ্যতামূলক। ঘাস চাষ ছাড়া গরু পালন করা সম্ভব না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সকলকে কুরবানি ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।